আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো এই ভিডিওটা শর্ট ভিডিওই বলতে পারেন, বেশি লং করব না। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কীভাবে Ai দিয়ে আপনারা চাইলে আপনাদের ইউটিউব চ্যানেল বা আপনাদের ফেসবুক পেজ, যে কোনো প্ল্যাটফর্মের জন্য আপনারা কীভাবে আপনাদের Ai, আপনার প্রোফাইল পিকচার, আপনার লোগো দরকার, যেটাই দরকার, তো আপনারা এখানে লিখবেন। যেমন আমি লিখে দিছি আমাদের চ্যানেলের নাম AQR Technology logo. দেখুন নেট সমস্যা করতেছে, দেখেন আমাদের চ্যানেলের লোগো তৈরি হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারেন। এই যে নিচে বাম কর্নারে সেভ শেয়ার দেওয়া আছে, চাইলে শেয়ার করতে পারেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এবার আমাদের চ্যানেলের একটা প্রোফাইল তৈরি করব। তো লিখি, আপনারা দেখেন। এটা আপনারা চ্যাট জিপিটি, যেটা আর কি ক্রোমে সার্চ দিলে পেয়ে যাবেন, AQR Technology profile picture. তো দেখুন আমাদের প্রোফাইল পিকচার কেমন হয়। এগুলো আপনারা একটা ডিজাইনও যদি করতে চান ক্যানভা দিয়ে বা যে কোনো একটা ই দিয়ে, তো অনেক সময় লাগবে। আপনারা এই চ্যাট জিপিটি দিয়ে একদম খুব সহজে দেখুন আমাদের হয়ে গেছে AQR Technology, অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনারাও দেখেন, দুইটা কালার করছে, একটা দুই পাশে দুইটা। তো আমি দুইটাই ডাউনলোড করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ডাউনলোড করে নিতে পারেন, সেভ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা চাইলে আপনাদের যে কোনো পিকচার এভাবে Ai দিয়ে তৈরি করতে পারেন।